ছাতিমের কষ অনেকে ওষুধরূপে ঘা বা ক্ষতে লাগিয়ে থাকেন। ছাতিম গাছের বাকল বা ছাল শুকিয়ে নিয়ে ওষুধের কাজে ব্যবহার করা হয়। দীর্ঘস্থায়ী অতিসার এবং আমাশয়ে এটি অত্যন্ত উপকারী। জ্বর ধীরে ধীরে নামায় বলে ম্যালেরিয়াতেও উপকারী। অন্যান্য ওষুধে জ্বর নামার সময় খুব ঘাম এবং পরে যে দুর্বলতা হয়, ছাতিমে তা হয় না। চর্মরোগেও ছাতিম ফলপ্রদ। স্নায়ুর শক্তিসূত্রে অসারতা আনে বলে রক্তের চাপ কমাতে ছাতিম উপকারী। কিছু পরীক্ষায় দেখা গেছে যে অ্যান্টিবায়োটিক কোনো গুণ বা শারীরিক ক্রিয়ার সাহায্য করার কোনো শক্তি ছাতিমের নেই। অন্যান্য ব্যবহার। ছাতিম গাছের কাঠ পেন্সিল তৈরির পক্ষে উপযুক্ত। ছাতিমের কাঠ দিয়ে খুব সাধারণ মানের আসবাবপত্র, প্যাকিং কেস, চায়ের পেটি, পেন্সিল এবং দেশলাইজের কাঠি তৈরি হয়। পুরাকালে ছাতিমের কাঠ দিয়ে শিশুদের লেখার জন্য তক্তা বানান হতো। মনে করা হয় সেই কারণেই বৈজ্ঞানিক নামে অ্যালস্টোনিয়ার পর স্কলারিস কথাটি যোগ করা হয়েছে। ছাতিমের হালকা কাঠ দিয়ে শ্রীলঙ্কায় কফিন বানানো হয়। ছাতিম গাছের মূলের কাছাকাছি অঞ্চলের কাঠ অনেক হালকা ও সাদা। এটি বর্নিওতে জালের ভাসানী খণ্ডরূপে ব্যবহৃত হয়। এছাড়া এটি দিয়ে চামচ, কর্ক ইত্যাদি বানানো হয়। বর্ণনা। ছাতিম গাছ চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হয়। বহু শাখা বিশিষ্ট গাছটির ছাল গন্ধহীন, অসমতল ও ধূসর। ছাতিম পাতার ওপরের দিক চকচকে আর তলার দিক ধূসর থাকে। এর শাখাপত্র মূলাবর্ত বিশিষ্ট। দশ থেকে পনেরো সেমি লম্বা পাতা একই মূলাবর্তে চার থেকে সাতটা পর্যন্ত থাকে। শাখার শীর্ষে সবুজ মেশানো সাদা রঙে থোকায় থোকায় ক্ষুদ্রাকৃতি ফুল ফোটে। তিরিশ থেকে ষাট সেমি লম্বা সরু ফল এক বৃন্তে সাধারণত দুটো করে ঝুলে থাকে। ছাতিমের বীজ লম্বাটে ডিম্বাকার, কিনারায় আঁশ থাকে আর শেষ প্রান্তে এক গোছা চুল থাকে। ছাতিম গাছের অভ্যন্তরে দুধের মতন সাদা এবং অত্যন্ত তেতো কষ প্রচুর পরিমাণে থাকে। ছাতিম গাছ ইংরেজি ব্ল্যাকবোর্ড ট্রি অথবা ডেভিলস ট্রি অথবা ডেভিলস ট্রি ওয়ান অ্যাপোসাইনেসি বর্গের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম অ্যালস্টোনিয়া স্কলারিস একিটে স্কলারিস এল ম্যান্ট পালা স্কলারিস এল রবার্টি। এর আদিনিবাস ভারতীয় উপমহাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ায়। ক্রান্তীয় অঞ্চলের এই গাছটি বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের সর্বত্র জন্মে। আর্দ্র, কর্দমাক্ত, জলসিক্ত স্থানে ছাতিম বেশি জন্মে। ছাতিম মূলাবর্তে সাতটি পাতা একসঙ্গে থাকে বলে সংস্কৃত ভাষায় একে সপ্তপর্ণ বা সপ্তপর্ণা নামে ডাকা হয়। ছাতিম গাছ হল পশ্চিমবঙ্গের রাজ্য উদ্ভিদ। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.